সম্মানিত দর্শক শ্রোতা, তারাবী নামাজে তেলাওয়াতকৃত সূরাগুলোর ধারাবাহিক আলোচনার আজকের সতেরোতম পর্বে আমরা সূরা আল কাসাস এবং সূরা আনকাবুত নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সূরা আল কাসাস এবং সূরা আনকাবুত কোরআনের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। বিষয়বস্তুর মধ্যে অনেকটাই মিল আছে, তবে বেশ কিছু পার্থক্য রয়েছে। সূরা আল কাসাস নবী মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম সহ বেশ কিছু নবীর নাম উল্লেখ করে তাদের সাথে সেই সময়কার পরাশক্তিগুলো কি ব্যবহার করেছে, অর্থাৎ মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউন, মুসা এবং হারুনের সাথে ফেরাউন কি ব্যবহার করেছে তা উল্লেখ করা হয়েছে। সূরা কাসাসের মধ্যে বিশ্বাস, ধৈর্য, কষ্টের মুখে অধ্যবসায়ের গুরুত্বের পাশাপাশি আল্লাহর রহমত এবং হেদায়েতের শক্তির উপর জোর দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালামের ঘটনাতে বিশেষ করে সত্য এবং মিথ্যার লড়াই, ন্যায় এবং ধার্মিকতার পক্ষে অবস্থান করার গুরুত্ব তুলে ধরা হয়েছে। সূরা আনকাবুত সূরা আনকাবুত বিশ্বাসীদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জগুলোর উপর আলোকপাত করা হয়েছে। বিরোধিতা এবং নিপীড়ন সত্ত্বেও আল্লাহর উপর বিশ্বাস থাকা, তার উপর ইস্তেকামাত থাকার উপর উৎসাহিত করা হয়েছে। সূরা আনকাবুতে বিশ্বাসীদের এই পৃথিবীতে ক্ষণস্থায়ী প্রকৃতি এবং সবকিছুর উপর আল্লাহ সন্তুষ্টি অন্বেষণের গুরুত্ব দেওয়া হয়েছে। যারা এই পৃথিবীকে নিজেদের শান শৌকতের সামঞ্জস্য বানায়, এই পৃথিবীকে রাজপ্রাসাদের সাথে তুলনা করে বাড়িঘর তৈরি করে, রব্বুল আলামিন তাদেরকে দুর্বল এবং ভঙ্গুর বলে আখ্যায়িত করেছেন। বরং এগুলোর চাইতে যারা আল্লাহর পথে সময় ব্যয় করে, আল্লাহ নির্ধারিত সীমারেখায় চলাফেরা করে, তাদের অবস্থান, তাদের শক্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এই দুটি সূরায় আমরা দেখলাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করা, শত বিরোধিতা এবং প্রতিকূলতার মুখেও সত্য এবং ন্যায়ের পক্ষে অবস্থান করার গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন পর্যন্ত এই হায়াত রেখে পৃথিবীতে থাকবো, অতদিন পর্যন্ত সত্য এবং ন্যায়ের পথে যেন আমরা থাকতে পারি, অন্যায়কে যেন অন্যায় বলেই দেখতে পারি। অন্যায় করা যেরকম একটা অপরাধ, অন্যায়কে সহ্য করা একটা অপরাধ। আল্লাহ আমাদের দ্বারা ন্যায়ের পথে যেন আমরা থাকতে পারি, পাশাপাশি অন্যায়ের জন্য প্রতিবাদ আমরা করতে পারি, সে তৌফিক এবং যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দেয়। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের আলোচনা ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।